দু হাজার ছাব্বিশের নির্বাচন হতে চলেছে একেবারে অন্যরকম একটা নির্বাচন। স্বাধীনতার পর থেকে পঁচাত্তর বছরে এরকম নির্বাচন দেখেনি পশ্চিমবঙ্গ। এই নির্বাচন হতে চলেছে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার নির্বাচন এবং পশ্চিমবঙ্গের যে দ্রুত ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা বন্ধ করার নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে মূল এজেন্ডা কি কি হতে চলেছে বা নির্বাচনের মূল ফ্যাক্টর কি কি হবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখুন, মোটামুটি ভোটের বাদ্যি তো বেজে গিয়েছে, বারবার কেন্দ্রীয় নেতৃত্ব আসছেন, বিজেপি যারা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মোটামুটি গা গরম করে নিয়েছেন, একদম ওয়ার্ম আপ রেডি, ভোটের বাজারে লোকজন নেমে পড়েছে, একদম ঝাঁপিয়ে পড়েছে একেবারে। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, দু হাজার একুশে যে নির্বাচন হয়েছিল সেই সময় পশ্চিমবঙ্গের মানুষের মনে প্রথমবার একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে তৃণমূলকে সরিয়ে বিজেপি বোধহয় ক্ষমতায় আসছে। কর্মীদের মনোবল ছিল তুঙ্গে, সবাই এটা ভাবতে শুরু করেছিল যে এবার হয়তো তৃণমূলকে হাঁটানো সম্ভব, তাকে হারিয়ে দেওয়া সম্ভব। কিন্তু দু হাজার একুশের নির্বাচনে বিজেপির হারের পর আসল খেলা শুরু করে trinamool congress. মূলত তিরিশ শতাংশ মুসলিম ভোট এবং মেজরিটি যে হিন্দু ভোট রয়েছে তার একটা অংশ নিয়ে আবারও তৃতীয়বারের মতো ক্ষমতায় বসে তৃণমূল সরকার। আর তারপরই শুরু হয় বিজেপি কর্মীদের উপর অত্যাচার, হামলা চলে বাড়িতে গিয়ে, প্রাণ বাঁচাতে বাড়ি ছেড়ে পালিয়ে যান কর্মীরা, প্রচুর মানুষ খুনও হন, রেহাই পাননি মহিলারাও, তাদের ধর্ষণের শিকার হতে হয়েছিল। সব মিলিয়ে প্রায় তিনশোর বেশি বিজেপি কর্মী খুন হয়েছিলেন এবং তিন হাজারের বেশি কর্মী বাড়ি ছাড়া হয়েছিলেন। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এসে যখন প্রেস কনফারেন্স করেন, তিনিও এই বিষয়টা সামনে এনেছিলেন। এর ফলে যেটা হয়েছিল, বিজেপি কর্মীদের মনোবল একেবারেই ভেঙে গিয়েছিল। দেখুন, পশ্চিমবঙ্গে নির্বাচন চলাকালীন অবস্থায় রক্তপাত, হানাহানি, খুনোখুনি নতুন কিছু নয়। আপনারা যদি স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের নির্বাচনের ইতিহাস ঘাটেন তাহলে দেখতে পারবেন এই সংস্কৃতির পশ্চিমবঙ্গ, আমরা যে বলি না বড় বড় গাল ভরা কথা, তো এই সংস্কৃতির পশ্চিমবঙ্গ, সংস্কৃতির বাংলায় কিন্তু নির্বাচনের সময় বারবার রক্ত ঝরেছে। কিন্তু নির্বাচনে জিতে যাওয়ার পর শাসক দল বা বিজয়ী দল বিরোধীদের উপরে আক্রমণ করছে, লুটপাট করছে, খুন করছে, ধর্ষণ করছে, এটা দু হাজার একুশ সালে প্রথমবার দেখা গিয়েছিল। কাজেই বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ হলো এইবারে কর্মীদেরকে পুরোপুরিভাবে সক্রিয় করে মাঠে নামানো।
দু হাজার একুশের নির্বাচনের স্মৃতি এখনো কিন্তু টাটকা মানুষের মনে, আর যারা অত্যাচারের শিকার হয়েছিলেন তাদের মনে তো একটা ভয় রয়েইছে। কাজেই সবাইকে চাঙ্গা করে মাঠে নামানো বিজেপির কাছে বড় একটা চ্যালেঞ্জ। কর্মীদের মধ্যে এখনো আশঙ্কা রয়েছে, ভয় রয়েছে, যদি দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল আশানুরূপ না হয় তাহলে তাদের প্রাণ, জীবন, সম্পত্তির দায়িত্ব নেবে কে? যদিও কেন্দ্রীয় বিজেপি এবারে অনেক বেশি সতর্ক, রাজ্য বিজেপিও সতর্কভাবেই জল মেপে পা ফেলছে, তা সত্ত্বেও কর্মীদের মনের এই আশঙ্কা দূর করাই কিন্তু প্রথম চ্যালেঞ্জ বিজেপির কাছে। দেখুন, আমি সাংবাদিকতার সূত্রে বা দীর্ঘদিন কাজ করার সূত্রে বা সম্প্রতি বিজেপি নেতা নেত্রীরা যে বক্তব্য রাখছেন সেটা শোনার পর, দেখার পর আমার একটা জিনিস মনে হয়েছে যে এইবারের নির্বাচন বিজেপির কাছে কেবলমাত্র ভোটে জেতার নির্বাচন নয়। ইতিমধ্যেই তারা কুড়িটার বেশি রাজ্যে ক্ষমতায় রয়েছে, শাসন করছে এবং একটা সুশাসনের ডাবল ইঞ্জিন মডেল তৈরি করতে পেরেছে। তাহলে বিজেপির কাছে বাংলা জেতা কেন এত গুরুত্বপূর্ণ? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সম্প্রতি বিএল সন্তোষও একটা পাবলিক প্লেসে গিয়ে কোনো একটা বোধহয় সভাতে বা কোনো একটা সেমিনারে গিয়ে তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গের জেতা বিজেপির কাছে গুরুত্বপূর্ণ, কারণ এটা পশ্চিমবঙ্গের সংস্কৃতি ঐতিহ্য বাঁচানোর লড়াই। এক কথায় বলতে গেলে একটা সাংস্কৃতিক যুদ্ধ। বাংলার রাজনৈতিক ইতিহাসে এই কনসেপ্ট কিন্তু একেবারেই নতুন। এই যে ডাইনামিক্সটা সেট করতে চাইছে বিজেপি, এটা একেবারেই নতুন। দেখুন, কিছুদিন ধরেই তৃণমূল এই বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতা ইত্যাদি নিয়ে খুব চেঁচামেচি করছে। হিন্দু বাঙালির ঐতিহ্য রক্ষা, হিন্দু বাঙালির সমাজের সুরক্ষা বা হিন্দু বাঙালির সুরক্ষার কথা কিন্তু একমাত্র বিজেপি বলছে। আর হিন্দু বাঙালি সুরক্ষা কতটা বেশি প্রয়োজন সেটা বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার পর আরো বেশি করে বুঝতে শুরু করেছেন পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি লোকজন। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর পুরো দেশটাই জামাতের হাতে চলে যায়, আর তাদের হাতের পুতুল মোহাম্মদ ইউনূস যেরকম ভাবে জামাত নাচায় ঠিক সেরকম ভাবেই নাচতে থাকে। হিন্দুদের উপর নেমে আসে চরম আঘাত, লুটপাট, খুন, অগ্নিসংযোগ, ধর্ষণ কিংবা প্রকাশ্য রাস্তায় পিটিয়ে পুড়িয়ে মেরে ফেলা, সবকিছু দেখেছে এপার বাংলার হিন্দু বাঙালিরা। এই পুরো বিষয়টা তাদের মানসিকভাবে বিধ্বস্ত করেছিল এবং একটা বড় ধাক্কা দিয়েছিল। আর সাম্প্রতিককালে দীপু দাসের হত্যার পর ওই বর্বরোচিত নৃশংস ভিডিওগুলো যখন সামনে আসছিল, কেঁপে উঠেছিল এপার বাংলার হিন্দু বাঙালিরা। কোনো রাজনৈতিক ছাতার তলায় নয়, কোনো রাজনৈতিক সংগঠনের তলায় নয়, সমস্ত হিন্দুরা জড়ো হয়েছিলেন, একত্রিত হয়েছিলেন, তারা মিছিল বার করেছেন, প্রতিবাদ করেছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে স্লোগানও দিয়েছেন। এই প্রথম পশ্চিমবঙ্গে হিন্দু ভোট কনসলিডেশন, যদিও দু হাজার উনিশ সাল থেকেই সেই ট্রেন্ড শুরু হয়েছিল। দু হাজার উনিশে আমরা দেখেছি প্রায় চল্লিশ শতাংশ মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন।
দু হাজার একুশ সালেও সেই ধারা অব্যাহত ছিল, দু হাজার চব্বিশেও লোকসভা নির্বাচনে হিন্দু কনসলিডেশন দেখা গেছে। কিন্তু সার্বিক স্তরে আপামর বাঙালি হিন্দুদের মধ্যে এই যে একটা জাগরণ তৈরি হচ্ছে আশপাশের পরিস্থিতি দেখে বা বাংলাদেশের পরিস্থিতি দেখে, এটা কিন্তু দু হাজার চব্বিশে শেখ হাসিনার পতনের আগে পর্যন্ত ছিল। হিন্দু বাঙালি এতটা কনসাস হয়নি তাদের নিজেদের ধর্মীয় পরিচয় বা নিজেদের ধর্মীয় আইডেন্টিটি বাঁচিয়ে রাখা বা এই রাজ্যে একত্রিত হয়ে লড়াই করা বা ভোট দেওয়ার ক্ষেত্রে। এটা একটা বড় প্রবণতা কিন্তু এবারে নির্বাচনে হতে পারে। তারা বুঝতে পারছেন বাংলাদেশে যে প্রবণতা চলছে এই একই ঘটনা পশ্চিমবঙ্গে হতে পারে যদি পশ্চিমবঙ্গে এই যে তিরিশ পার্সেন্ট রয়েছে এটা আরেকটু বেড়ে চল্লিশ বা পঁয়তাল্লিশ শতাংশ হয়ে যায়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বহু জায়গায় যেখানে হিন্দু বাঙালিরা সংখ্যালঘু হয়ে গিয়েছেন বা যেখানে সংখ্যালঘুরা মেজরিটি হয়ে গিয়েছেন, সেরকম জায়গায় কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের মতো ঘটনা ঘটতে শুরু করে দিয়েছে। ঠাকুর দেবতার মন্দির ভাঙচুর করা, মূর্তি ভাঙচুর করা, বিভিন্ন ফতোয়া লাগিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি হচ্ছে। আর সম্প্রতি লগ্নজিতার সেকুলার গান গাওয়ানো বা তাকে মারধর করতে যাওয়ার ঘটনা কলকাতার হিন্দু বাঙালিকেও কিন্তু কাঁপিয়ে দিয়েছে। আর আপনারাই দেখুন, বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙচুর হচ্ছে, সেখানে ছায়ানটে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, বাদ্যযন্ত্র ভেঙে ফেলা হচ্ছে, মুক্তমনাদের ওপর আঘাত নেমে আসছে। যারা সেখানকার বামপন্থী সেকুলার ছিলেন তারা বুঝতে পারছেন যে সেকুলারিজমের ধুঁয়ো ধরে আর যাই হোক জামাতিদেরকে বোঝানো সম্ভব নয় মানবিকতার বিষয়টা। সেই বিষয়টা এপারের যারা বামপন্থী রয়েছেন তাদেরও কিন্তু নাড়া দিচ্ছে। পশ্চিমবঙ্গে এই যে ছোট ছোট আপাত দৃষ্টিতে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এই ঘটনাগুলি কিন্তু একটা সতর্ক বার্তা বলা চলে। ওই যেরকম ট্রেনে বা বাসে একটা এসওএস বাটন থাকে না, যেটা দিয়ে বিপদ সংকেত পাঠানো যায়, পশ্চিমবঙ্গের এই ঘটনাগুলিও কিন্তু ওই এসওএস বাটনের মতন একটা কোন দিকে আমাদের সমাজ চলছে, কোন দিকে আমরা এগিয়ে যাচ্ছি তার একটা বিপদ সংকেত আমাদের দিয়ে দিচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে অনুপ্রবেশের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনুপ্রবেশ কেবলমাত্র পশ্চিমবঙ্গের সমস্যা নেই, আর গোটা দেশের জন্য এটা ভয়ঙ্কর বিপদের একটা সংকেত হতে চলেছে। সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন তিনি নিজে সাতবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন রাজ্যের সীমান্তবর্তী এলাকায় জমি দেওয়ার জন্য। স্বরাষ্ট্র সচিব এসে চারবার মিটিং করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। একটাই অনুরোধ, সীমান্তবর্তী এলাকায় জমি দিলে ফেন্সিং করা সুবিধে হবে, মজবুত হবে সীমান্ত, বন্ধ হবে অনুপ্রবেশ। কিন্তু এই রাজ্য সরকার জমি দিচ্ছে না, বারবার বলার পরেও তারা কোনোভাবেই রাজি হচ্ছে না। তার কারণ তারা এই সীমান্ত যেগুলো ফেন্সিং করা সম্ভব হচ্ছে না, এই সমস্ত অসুরক্ষিত জায়গা দিয়ে বিপুল অনুপ্রবেশ করছে এবং এরাই এদের ভোট ব্যাংক হয়ে যাচ্ছে। দ্রুত বদলে যাচ্ছে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি। আপনারা নিজেদের এলাকায় একটু পায়ে হেঁটে ঘুরুন, দেখতে পাবেন এলাকার প্রান্তে প্রান্তে ছোট ছোট ঝুপড়ি তৈরি হচ্ছে, সেখানে নতুন নতুন মুখ এবং বলাই বাহুল্য তারা প্রত্যেকেই কিন্তু সংখ্যালঘু।
এদের মুখের ভাষা দেখলে বুঝবেন যে এরা কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে দূর দূর তাক এদের কোনো সম্পর্ক নেই। অনেকটা বাংলাদেশি টানে এরা কথা বলেন, কেউ কেউ আবার রোহিঙ্গা ভাষায় অদ্ভুত একটা বাংলা বলেন। আর এসব কারণের জন্যই পশ্চিমবঙ্গে এসআইআর ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। এসআইআর এর পরে ইতিমধ্যেই আটান্ন লাখ নাম বাদ গিয়েছে, এর মধ্যে মৃত স্থানান্তরিত ভোটার রয়েছে। পাশাপাশি শুনানিতে ডাক পেয়েছেন এক কোটি ছিয়াশি লক্ষ মানুষ। এই এক কোটি ছিয়াশি লক্ষ মানুষের মধ্যে আশা করা যায় বেশ কয়েক লাখ নাম বাদ যাবে। তাহলে ওদিকে আটান্ন লাখ আর এদিকে আরো কয়েক লাখ, মোট ষাট লক্ষেরও বেশি নাম বাদ যেতে পারে এই এসআইআর পদ্ধতিতে। আর এতেই তৃণমূলের ঘুম ছুটেছে। তার কারণ এই যে আটান্ন লাখ বা ষাট লাখ যাই ছিল, এটা কিন্তু ছিল তৃণমূলের কোর ভুয়ো ভোট ব্যাংক। মানে মানুষগুলো অনেক আগেই মারা গিয়েছেন, তাদের ভোটার কার্ডগুলোকে ব্যবহার করে তৃণমূল দেদার ছাপ্পা ভোট দিত। তাই এসআইআর এর ফাইনাল তালিকা বেরোনোর পর তৃণমূলের ভ্রুকুটি আরো একটু চওড়া হবে আশা করা যায়। যদি ষাট লাখের বেশি নাম বাদ যায় তাহলে তৃণমূলের আসন সংখ্যা একশোর নিচে নেমে যাওয়াও অস্বাভাবিক কিছু নয়। তার সঙ্গে রয়েছে প্রবল অ্যান্টি ইনকামবেন্সি। বিগত পনেরো বছর ধরে বাংলার মানুষ তৃণমূলের দুর্নীতি দেখেছে, একের পর এক জায়গায় চাকরি চলে গিয়েছে, যে চাকরি গিয়েছে তারা রাস্তায় বসে থেকেছেন, কেউ কেউ মারাও গিয়েছেন। যুবক যুবতীরা আত্মহত্যা করছেন কর্মসংস্থানের অভাবে, কৃষকরা আত্মহত্যা করছেন, কলকারখানা নেই, শিল্প নেই, কিচ্ছু নেই রাজ্যে। একের পর এক কোম্পানি পাত্তারি গুটিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে চাকরি থেকে শুরু করে রেশন থেকে শুরু করে ত্রিপল থেকে শুরু করে গরু, কয়লা, সমস্ত ক্ষেত্রে দুর্নীতিতে একদম ফার্স্ট বয় হয়ে উঠেছে তৃণমূল সরকার। দেখুন, বাংলার মানুষ হয়তো দুর্নীতির বিষয়টাকে কিছুদিন হয়তো তারা অবজ্ঞা করতে পারে, ইগনোর করতে পারে, কিন্তু কোনো রাজ্যে যদি আইন শৃঙ্খলা না থাকে তাহলে সেটা কিন্তু খুব বেশি দিন অবজ্ঞা করা যায় না। বাংলার মানুষ আরজিকর দেখেছে, সন্দেশখালি দেখেছে, পার্ক স্ট্রিট দেখেছে, একের পর এক জায়গায় খুন, ধর্ষণ ইত্যাদির ঘটনা পরপর পেপার খুললেই দেখা যাচ্ছে। সম্প্রতি তৃণমূলের একজন বিধায়ক গোছের কেউ একজন বলেছিলেন যে পেপার খুললেই তো শুধু রক্তের খবর, হানাহানি খুনোখুনির খবর। পশ্চিমবঙ্গটা সেই জায়গাতেই পৌঁছে গেছে, যাকে বলে গ্রেভিয়ার্ড বা শ্মশান ভূমি। এই রাজ্যে ভালো নেই কোনো মানুষ। এখানকার মানুষ বগটুই দেখেছে, তামান্না দেখেছে, দেখেছে তামান্নার মায়ের আর্তনাদ এবং মেয়ের খুনিদের শাস্তির বিচারের দাবিতে যখন সেই দাবি পূরণ হয় না, তার মায়ের বুকফাটা আর্তনাদ এবং আত্মহত্যা করার চেষ্টা। আট থেকে আশি সবাই তৃণমূলের আসল স্বরূপটা জেনে ফেলেছে এবং তাদের উপর যথেষ্ট বিরক্ত। বাংলার মানুষ এই সমস্ত কিছু থেকে মুক্তি চাইছে, তারা একটা মরিয়া হয়ে বিকল্প খুঁজছে, আর সেই বিকল্পটা অবশ্যই বিজেপি। তার কারণ বিগত দশ বছর ধরে বিজেপির কেন্দ্রের ক্ষেত্রে বা অন্যান্য রাজ্যে উন্নয়ন এবং বিকাশের মডেল বাংলার মানুষ দেখছে।
আর তারা বুঝেছে যে হিন্দু বাঙালির অস্তিত্ব যদি রক্ষা করতে হয় তাহলে তৃণমূলকে সমূলে উৎপাট করতেই হবে। কাজেই দু হাজার ছাব্বিশের নির্বাচনে হিন্দু বাঙালি যদি একত্রিত হয়ে ভোট না দেয়, তাতে যে হিন্দু বাঙালিরই সর্বনাশ হবে সেটা তারা খুব ভালো করে বুঝে গিয়েছেন। তাই সবাই কোমর বাঁধছে। আগামী ছাব্বিশের নির্বাচনে বাংলার হিন্দু মানুষজন একত্রিত হয়েই ভোট দেবেন, আর সেই ভোটটাই হবে নির্ণায়ক ফ্যাক্টর কে ক্ষমতায় আসবে। আপনাদের কি মনে হয়, হিন্দু ভোট কি পুরোপুরি কনসলিডেট হয়ে বিজেপির দিকে যাবে, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই ভরসা রাখবে বাংলার মানুষ? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.